আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Kakoli's Cuisine. চলে এসেছি ছোট্ট একটা ভিডিও নিয়ে। ছোট্ট ভিডিও কিন্তু খুবই মজাদার একটা রেসিপি। আমি আজকে এরকম একটা রেসিপি তৈরি করব যে মিল্ক ম্যাঙ্গো মিক্সিং আটি গড়াগড়ি। তো এখানে মিল্ক থাকবে, ম্যাঙ্গো থাকবে, কিন্তু কোনো আটি থাকবে না। তো দেখুন আমি কি তৈরি করি। আমি আজকে তৈরি করব আম আর দুধের পুডিং। দেখুন আমি কিভাবে তৈরি করি। আমি চারটা আম নিয়েছি, মাঝারি সাইজের এবং ছোটো সাইজের। চারটা আমটাকে আমি খোসা ছাড়িয়ে এর পিউরি অংশটাকে নিয়ে নিচ্ছি একটা ব্লেন্ডারের জগে। খুব ভালোভাবে এটাকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা যদি এটা করেন অবশ্যই চেষ্টা করবেন ভালো মানের ফ্লেভারফুল আম নেওয়ার জন্য, এবং আমটা যেন অবশ্যই ভালোভাবে পাকা থাকে। দেখুন আমি চাপ দেওয়ার সাথে সাথে আমের আটি থেকে আমের পিউরি অংশটা ছেড়ে যাচ্ছে। আমি চারটা আম নিয়ে নিয়েছি এখানে। আমের পিউরি অংশটা এখন ব্লেন্ডারে এটাকে পেস্ট করে নিয়েছি। দেখুন এখন আমি এটাকে একটা কড়াইতে ঢেলে নিলাম। খুব ভালোভাবে পেস্ট করেছি। এর ভিতরে দিয়ে দিলাম আমি ওয়ান ফোর্থ কাপ চিনি, দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ আগার আগার পাউডার। এটা ঠান্ডা অবস্থায় মিশাতে হবে, গরম অবস্থায় মিশালে এটা জমাট বেঁধে যাবে। ভালো করে মিশিয়ে নিলাম। এখন চুলা দিয়ে নেড়েচেড়ে অনবরত নেড়েচেড়ে আমি এটাকে একটা বলক আসা পর্যন্ত জাল করে নিব। দেখুন আমার এটা বলক চলে এসছে। নেড়েচেড়ে জাল করে নিচ্ছি আমি এটাকে। এখন আমি এটাকে নামিয়ে নেব। গরম অবস্থায় আমি একটা বক্সে এটাকে ঢেলে দিব সেট হওয়ার জন্য। দেখুন আমি একটু ট্যাপ করে নিলাম। এই জেলিটা তৈরিতে একদমই সময় লাগে না, পাঁচ সাত মিনিটের ভিতরে হয়ে যায়। এখন একটা ছুরির সাহায্যে এটাকে আমি ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। দেখুন কীভাবে। এখন এই বক্স থেকে সমস্ত আমের কিউবগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি এবং ছড়িয়ে দিচ্ছি পুরো সমস্ত বক্সের ভিতরে। এখন চলে এসেছি দুধের প্রসেসিংয়ে। আমি এখানে দুধ নিয়েছি half litre, half litre liquid milk নিয়েছি। তার ভিতরে দিয়ে দিলাম আমি ওয়ান ফোর্থ কাপ চিনি, আবার এক টেবিল চামচ আগার আগার পাউডার। এটাকে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। আবার এটাকে একটু অনবরত নেড়ে চেড়ে এক মিনিট পর্যন্ত জাল করব। সরি, এটা বলক আসা পর্যন্ত জাল করব, একটা বলক আসলেই হবে। দেখুন আমার এটা বলক চলে আসছে, আমার এটা তৈরি হয়ে গেছে এবং গ্রেভিটা ঘন হয়ে গিয়েছে দুধের। এখন আমি এই আমের ভিতরে এটাকে দিয়ে দিচ্ছি। দেখুন একটু নেড়ে চেড়ে ভালো করে এটা দুধের সাথে মিশিয়ে নিলাম ভালোভাবে সেট হওয়ার জন্য। দেখুন পাঁচ সাত মিনিটের ভিতরে আমার জেলোটা সেট হয়ে গিয়েছে আমের পুডিংটা।
খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে দেখুন, এবং দেখতে কতটা সুন্দর লাগছে। এখন আমি ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে আমি একটা ট্রেতে ঢেলে নিয়েছি। একটা ছুরির সাহায্যে আমি স্কোয়ার শেপ করে কেটে নেব। এটা দেখতে খুবই সুন্দর এবং খেতে খুবই মজার। পাকা আম শেষ হয়ে যাওয়ার আগে এটা অবশ্যই আপনার বাসায় ট্রাই করবেন। milk mangopudding দেখুন কতটা সুন্দর হয়েছে এবং ভিতরের সাইডটা দেখাচ্ছি আপনাদের, দেখুন ভিতরটাও আর বেশি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এটা অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। এটা বাচ্চাদের খুবই পছন্দের একটু খাবার এবং খুবই প্রিয়। বাচ্চারা জেলি টাইপের জিনিস, পুডিং টাইপের জিনিস বেশি পছন্দ করে, তাই বাচ্চাদের জন্য আপনারা এটা অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ and thanks for watching.